ক্রিকেট মাঠে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যা ভোলার মতো না। আজ আমরা কথা বলবো নুরুল হাসান সোহানের সেই অসাধারণ ইনিংস নিয়ে, যেখানে এক ওভারেই বদলে গেল পুরো খেলার মোড়। ফরচুন বরিশাল টস হেরে ব্যাটিংয়ে নামে এবং দারুণ শুরু করে। নাজমুল হোসেন শান্ত আর তামিম ইকবালের ওপেনিং জুটিতে আসে একাশি রান। তবে শান্ত তিরিশ বলে একচল্লিশ রান করে বিদায় নেন আর তামিমও চল্লিশ রানের ইনিংস খেলে আউট হন। এরপর শুরু হয় Kyle Mayers এর ঝড়ো ইনিংস। মাত্র উনত্রিশ বলে ষাটটি ছক্কার সাহায্যে একষট্টি রানে বরিশাল করে একশো সাতানব্বই রানের বড় ইনিংস। রংপুরের ইনিংসের শুরুটা মোটামুটি হলেও বরিশালের বোলাররা রানের চাপে ফেলে দেয়। শেষ ওভারে রংপুরের দরকার ছিল ছাব্বিশ রান। সবাই ধরে নিয়েছিল খেলা বরিশালের পক্ষে গিয়েছে, কিন্তু নাজমুল হাসান সোহান তখনও ক্রিজে। শেষ ওভারে বল হাতে ছিলেন Kyle Mayers. তবে সোহান যেন আজ কিছু ভিন্ন করে দেখানোর জন্যই নেমেছিলেন। প্রথম তিন বলে মারেন তিনটি ছক্কা, এর পরপর তিনটি চারে ওভারে তুলে নেন তিরিশ রান। আর এর মধ্যেই রংপুর রাইডার্স জিতে নেয় এক রোমাঞ্চকর ম্যাচ। এরকম আরও উত্তেজনাপূর্ণ ক্রিকেট গল্পের জন্য আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।